দেখুন আমি বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় যাই আমার থাকে যে আমি মানুষের কাছে পৌঁছাবো মানুষের কাছে গিয়ে তাদের আজকে এখানে দিয়েছি আমি যাব থেকে আমার প্রোগ্রাম আছে সেখানে সাধারণ মানুষের কাছে পৌঁছাবো অভাব অভিযোগ যাগুলো যেগুলো আসবে সেগুলো সমান যেমন আজকে যেখানে এসে দিয়ে প্রচুর মানুষের আধার কার্ড প্যান কার্ড ভোটার কার্ড ঘোরাটি শুধু নামের বানান ভুল বিশেষ করে আধার কার্ড আর প্যান কার্ড সেইগুলো অনেক ক্ষেত্রে সয়ের প্রয়োজন হয় নিয়ে গিয়েছে কারো দেখলাম স্কলারশিপের সিগনেচারের দরকার আছে তারা নিয়ে গিয়েছে দিচ্ছি আবার একজন আসলেন তার আইনি পরিষেবার দরকার তার জমি জায়গা নিয়ে সমস্যা হচ্ছে তার নামটা নোট করা হয়েছে তাকে একটা আপনার কোটের আইনজীবী ভালো যাতে স্বল্প টাকাতে ভালো আইনজীবী পায় তার জন্য সেটা জানাচ্ছে

সব রেডি হচ্ছে কল রেকর্ড আছে মহিলা রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মহিলা রাজ্যের অর্থমন্ত্রী মহিলা মহিলাদের মহিলা হওয়ার জন্য গর্ববোধ করে আমরাও গর্বিত আমাদের রাজ্যে অবশ্যই সমালোচনা করি করব কিন্তু স্বাধীনতা বজায় রেখে যেভাবে আপনার এ করছে কি বলে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে ফুলের হুমকি দিয়েছে এর জবাব হবে আমরা ছেড়ে কথা বলবো গণতান্ত্রিক প্রক্রিয়া তবে গালাদালি করেছে বলে আমাকে গালাগালি দিতে হবে এটা তো আমরা বিশ্বাসী না আমরা ছেড়ে কথা বলবো না আইন কানুনের জন্য একটু বাঁধতে হয়

আমার মতো হালকা পাতলা শরীর বয়স্ক লোক তিনি মেন লিডার ছিলেন আমাকে বেশ কয়েকটি প্রোগ্রামে তারা এসেছে স্টেজে বক্তব্য দিয়েছে যেহেতু আমরা সংযুক্ত মোর্চা করেছিলাম কংগ্রেস ছিল বলে তাকে সুযোগ দিয়েছিলাম

জবাবটা তো আমাকে আমার প্রশ্ন জিজ্ঞাসা করছে এটা তো তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো কে জিজ্ঞাসা দরকার পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করা দরকার অনৈতিক অন্যায় ভাবে পুলিশ আজকে মানুষের উপর জীবন নির্যাতন করছে পুলিশের একটা অংশ তোলা তুলতে ব্যস্ত হয়ে যাচ্ছে পুলিশের একটা সবাই নাই আবার অনেক পুলিশ সিট যারা সোজা রেখে ষোলো ঘন্টা পনেরো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে যাচ্ছে আপনাকে আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য যারা সিট যারা বিকিয়ে দিয়ে পুলিশ কোর্টের বাইরে গিয়ে তোলা তুলছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা দরকার এখন পুলিশ মন্ত্রী এটা নিয়ে কি করে দেখি আমি এই ঘটনাকে তীব্র নিন্দা দীপকা চালাচ্ছি আরে মানবিকতার একটা গ্রাউন্ড থাকা দরকার দেখুন অনেক সময় আইনকেও আমরা দেখো এড়িয়ে যাই আইন মিনস যে এটা অনুচিত ধরনা ইয়ে আপনার সিগন্যাল আছে

আমি নিন্দার চালাচ্ছি জানাচ্ছি এবং প্রশাসনের ওই আমার মনে হয় বড়া সিটি পুলিশের উচিত হবে করা। এই নাও যে দুর্গাপূজার চাদা নিয়ে একেবারে বিভিন্ন জায়গায় পাকড়নোজন করতে আমাদের আমাদের সংবিধানের এই ধরনেরApiException নাই। কাউকে জোর করে টাকা দিতে বলে ধর্মের নামে, ধর্মীয় উৎসবের নামে, কোনো খালার নামে, পার্টির রাজনৈতিক রাজনৈতিক হচ্ছে আমার মিটি মিছিলে দাদা দিদি আসবে এত টাকা তুই দে। এই যেগুলো ওই দুর্গাপূজো থেকে শুরু করে আর যেগুলো আছে এগুলো হচ্ছে

খোঁজ নিয়ে দেখুন এই যে অনলাইনে আমরা দেখি না প্রায় এক দেড় কোটি মানুষ দু কোটি না দশ কোটি মানুষ একসাথে খেলা দেখি টেন টেন মিলিয়ন থেকে শুরু করে আরো বেশি মানুষ একসাথে খেলা দেখি না ওইটা ইনকাম কার হয় কোন একটা চ্যানেলের মালিকের সেই চ্যানেলের মালিকটা কে দেখুন মোদী বা মোদীজির ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে একজন দেখতে ডাক্তারই ভাটা পড়ে যাচ্ছে ওই জন্য হোক আমাকে যদি ব্যক্তিগত বলেন আমাদের অবস্থান সব একটা হওয়া দরকার পাকিস্তানের সাথে খেলবো না তো খেলবো না যতদিন ওরা মানুষের মতো মানুষ হচ্ছে খেলবো না ওরা মানুষ আগে হবে তারপরে ওদের সাথে খেলবো আর ওরা যতবারই খেলে আমাদের ওদেরকে হারাই তো বাচ্চাদের সাথে খেলে লাভ নেই ব্যবসার জন্য ওদের সাথে খেলছে আর আপনি কি বলছেন আজকে আমরা জিতছি বারবার আমাদের কাছে পাকিস্তান পরস্ত হয়েছে এবারও পাকিস্তান পরস্ত হবে